আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকে টপিকটি হলো যে Italy VFS Global আজকে কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবালে কি পরিমাণ পাসপোর্ট সাবমিট করেছে এবং কি পরিমাণ ভিসা ডেলিভারি দিয়েছে এবং কি পরিমাণ রিজেক্ট হয়েছে। এবং আরেকটি টপিক আসলে সবাই আমাকে প্রশ্ন করেন এবং কি কমেন্ট করেন যে আসলে আমার মালিক ঠিক আছে কিন্তু আমি কেন ভিসা পাচ্ছি না, তো আসলে কারা ভিসা পাইতেছে। তো আসলে আপনাদেরকে অবগত করতে চাই এবং কি আগেও বলছি যে বেসিক কিছু শহর আছে, ওই শহরগুলো থেকে প্রতিনিয়ত ভিসা দিতেছে। ওই শহরের মধ্যে বিশেষভাবে রাগুসা শহর, পালেরমো শহর, সিসিলিয়া শহর, সিএনএ শহর, ভেনিস শহর, আর্য শহর, ফজিয়া শহর, লাতিনা শহর, মিলান শহর, পদ্মনন শহর, শবনম শহর, লুক্কা শহর, রোম শহর, রিমিনি শহর, বারি শহর, ফজ্জা শহর এবং কি আরও কয়েকটা শহর আছে যে ওই শহরগুলো থেকে প্রতিনিয়ত ভিসা হইতেছে। তো আসলে এখন রয়েছে হলো কাম্পানি অঞ্চল। কাম্পানি অঞ্চলের মধ্যে নাপোলি, সালের্নো, কাসেত্তা, আবেলিনো, বেনেভেন্তো এই পাঁচটা শহরের মধ্যেই একবারে ঘাপলা ঢুকে আছে। এই শহরগুলো থেকে ওরকমভাবে কাজ করতেছে না। তো যাকেই জিজ্ঞেস করি ভাই আপনি কোন শহর থেকে নলস্তা পাইছেন, এখনও অপেক্ষা করতেছেন, বলে নাপোলি শহর বা সালের্নো শহর বা কাসেত্তা শহর বা আবেলিনো শহর, এই কাম্পানি অঞ্চলগুলোর কথাই বলেন আপনারা। তো অনেক ভুক্তভোগী আছেন, কমেন্টও বলেন যে আসলে আমি নাপোলি শহর থেকে নলস্তা পাইছি, 23 সালে জমাইছি, এখনও সমাধান পাইতেছে না। আবার অনেকে কমেন্ট করেন যে সালের্নো শহর থেকে 2024 সালে নলস্তা পাইছি, তো স্ক্যান কপি জমা দিছি, এখনও সমাধান পাইতেছে না। তো এরকম অনেকে কমেন্ট করেন। তো বিশেষ করে যে কোম্পানি অঞ্চলের মধ্যেই আসলে ঝামেলা ঢুকে আছে, তো এইগুলো আসলেই অনেকেই রিজেক্ট হবে। তো 100%-এর মধ্যে মনে করেন আপনি 95%-এর রিজেক্ট হইব, আর 5% হয়তো ভিসা পাইতে পারে যাদের মালিকগুলো ঠিক থাকবে এবং কি মালিকগুলো আগে থেকেই ঠিক রাখছে তারাই ভিসা পাবে। তবে আপনাদেরকে স্পষ্টভাবে বলে দিই যে কোম্পানি অঞ্চল বা আরও আরও অন্য শহরগুলো থেকে তো পেফুত্রা থেকে কিন্তু তাদের মেলে বা পেকের মাধ্যমে তাদেরকে নোটিশ দিয়ে দিছে যে ওইগুলো আপিল করতে বা ক্যান্সেল করেছে। তো এখন আপনি বলতে পারেন যে ক্যান্সেল করলে আবার ভিসা দিবে কিভাবে? অবশ্যই অনেকেই ভিসা পাবে। তো যেই মালিকগুলো অ্যাক্টিভ থাকবে বা মূলত মালিক আছে, তো সেইগুলোকে আবারও আপিল টাপিল করলে কিন্তু ভিসা পাবে। তবে সকল ইতালি ভিসা ভুক্তভোগীদের মনে প্রশ্ন জাগতে পারে যে পেফুত্রা বা সুই বা স্পোর্টালো ইউনিকো ইমিগ্রেশন অফিস থেকে যে ক্যান্সেল করে দিতেছে, তো এইটা আসলে কাদের দায়, মালিকের নাকি ওই উকিলের নাকি আপনার মাধ্যমের? তো আসলে এটা বলতে গেলে আপনাদেরকে বলবো স্পষ্টভাবে, এটা ইতালি এম্বাসি আন্তোনিও আলেসান্দ্রো এটার জন্য দায়। কারণ কি সে সময় মতো ওইগুলো ক্লিয়ার চায় নাই, এই জন্য 6 মাসের অধিক হয়ে গেছে গা, ওইগুলা ক্যান্সেল করে আইছে। তো এই দায় আসলে আপনাদের যখন অনেকেই রিজেক্ট হবেন, তো দেখা যাইতেছে রিজেক্ট পেপারের সাথে লেখা আছে যে সুই অফিস থেকে আপনাকে ক্যান্সেল করে আইছে, মানে রিজেক্ট করে আইছে। তো এরকমটা আমাদের যে কয়েকজন ভাই যে সহযোদ্ধা তারা যে রিজেক্ট হয়েছে, তো তাদের ওই রিজেক্ট পেপারের সাথে এই লেখাটাই ছিল।
তো তাদের সুই থেকেই তাদেরকে রিজেক্ট করে আইছে। তো এটা আসলেই এটা দায় আসলে ইতালিরও আছে। তো মাধ্যমগুলো তো এইগুলো নিয়ে কাজ করে নাই, তারাও কিন্তু ওরকমভাবে কোনো রকম আপডেট করে নাই। আর আগে থেকে বলা হয়েছে যে স্পোর্টালো ইউনিকো ইমিগ্রেশন এই অফিস থেকে দ্বিতীয়বার যাচাই বাছাই করবে। তো আসলে যাদের ডকুমেন্টগুলোর সমস্যা ছিল এগুলো মালিক জানে, তো আসলে তারা কিন্তু ওইভাবে কাজ করে নাই। তো জেনে শুনেও তারা কাজ করে নাই এবং কি জেনে শুনে যারা কাজ করার আগ্রহ ছিল এবং কি তারা আগে থেকেই আপনাকে নেওয়ার আগ্রহ পোষণ করছে, তারা মূলত কাজ করছে এবং কি অনেকে ভিসাও পেয়েছে। আপনারা নিজ চোখে দেখতেছেন এই যে অনেকে পাসপোর্টগুলো সাবমিট করতে যায় এবং কি কেউ ভিসা কালেক্ট করতে যায়, উভয় কিন্তু ভিসাধারী। তবে সকল ইতালি ভিসা ভুক্তভোগীদের কাছে অনুরোধ থাকবে যে আপনি আরেকজনের ভিডিও দেখলেন বা আমার ভিডিও দেখলেন বা কোথায় কি দেখলেন এইটা দেখার বিষয় না, এগুলো এখন জাস্ট ভিসার আপডেটগুলো কি পরিমাণ ভিসা দিতেছে এগুলো দেখেন। কিন্তু এখন এই যে আপনার মালিকের জন্য কি করবেন বা আপনার মাধ্যমকে কি বলবেন, এগুলো আসলে আপনি বাংলাদেশ থেকে কিছু করতে পারবেন না। আর মূলত একটা মালিক জানে যে একটা ভিসা পেতে হলে কি কি ডকুমেন্ট সাবমিট করা লাগে, বা ওই প্রেফুত্তরা থেকে যদি কোনো ডকুমেন্ট চায় সেগুলো যদি সে থাকে বা সে যদি আপনাকে নিতে চায় অবশ্যই সে কিন্তু সাবমিট করবে। এবং কি আপনার মাধ্যম যদি মালিকের সাথে ওইরকমভাবে কন্ট্যাক্ট রাখে সে কিন্তু ওইগুলো সাবমিট করবে এবং কি মালিক নিয়েও কিন্তু প্রেফুত্তরা অলরেডি যাবে, অলরেডি চলে গেছে অনেকে, তো তারাই কিন্তু আপডেট করতেছে, তারাই ভিসা পাইতেছে। তো আপনার মাধ্যম আসলে ওইখান থেকে বলে যে আমি এই করতেছি সেই করতেছি, তো আসলে কিছুই করতেছে না অনেক সময়। তো আপনি রিজেক্ট হইতেছেন, তো রিজেক্ট হইলে আসলে তাকে প্রশ্ন যখন করবেন যে ভাই আমি কেন রিজেক্ট হইলাম, এটা আসলে তার কাছে কোনো প্রশ্নই থাকে না। তো আসলে আপনার জন্য কি আলাদা নিয়ম? অবশ্যই আপনার জন্য কিন্তু আলাদা নিয়ম না, সবার জন্য একই নিয়ম। তো অনেকে ভিসা পাইতেছে, আপনি কেন পাইতেছেন না? তো আসলে অবশ্যই আপনার মালিক ঠিক নাই বা আপনার মাধ্যম মালিক ঠিক রাখে না, এই জন্য আপনি ভিসা পাইতেছেন না। এখন আবার অনেকে প্রশ্ন করতে পারেন যে আমার তো মাধ্যম ঠিক আছে। তো আবার অনেকে আপনারা বলেন যে আসলে আমার মাধ্যম ঠিক আছে, আমার মাধ্যমে যে আপডেট করে দিয়ে আসছে আমার আপন ভাই, তো মালিকও ঠিক রাখছে, তো আমি কেন ভিসা পাইতেছি না? এটার মূল কারণ হলে যে প্রত্যেকটা পেফুত্রা বা স্পোর্টাল ইউনিকো ইমিগ্রেশন যেটা সুই অফিস, তো একই রকম কাজ করতেছে না। তো কোনো কোনো পেফুত্রা ভালো কাজ করতেছে, তো ডকুমেন্ট কিন্তু একই চাইতেছে। মালিকের কাছে যে যে ডকুমেন্টগুলো অন্যান্য পেফুত্রা চায়, তো আরেক পেফুত্রা কিন্তু একই ডকুমেন্টগুলো চায়। কিন্তু কোনো কোনো পেফুত্রা ধীরগতিতে কাজ করতেছে, কোনো পেফুত্রা ভালোভাবেই কাজ করতেছে, তো এরকমটা কাজ করতেছে। এখন আপনার ডকুমেন্টটা যখন প্রসেসিং করবে বা আপনার ফাইল নিয়ে যখন কাজ করবে, তখন যদি আপনার মালিক ঠিক না থাকে তাহলে কিন্তু আপনার রিজেক্ট হবেন। আবার তখন যদি মালিক ঠিক থাকে তাহলে কিন্তু আপনি ভিসা পাবেন। তো আসলে মূলত এখন আপনার ফাইলটা নিয়ে এখনও হয়তো কাজ করতেছে না, এই জন্য সমাধান পাইতেছেন না। আর যখন কাজ করবে 100% আপনার ডকুমেন্ট ঠিক থাকতে হইব এবং কি মালিক অ্যাক্টিভ থাকতে হইব। এখন আপনারও অপেক্ষা করতে হইব এবং কি যার মালিক কাজ করতেছে না তারও কিন্তু অপেক্ষা করতে হইতেছে। কারণ কি? কারণ আপনি সাধারণ ভুক্তভোগী, এই জন্য আপনার কাছ তো সে বলতেছে না। কারণ অলরেডি অনেক পেফুত্রা থেকে বা সুই অফিস থেকে কিন্তু ক্যান্সেল SMS চলে গেছে মালিকদের কাছে বা পেকের মাধ্যমে। তো আসলে ইচ্ছা করলে আপনাকে বলতে পারে যে আসলে ক্যান্সেল দিয়ে দিছে। এখন ওই জায়গা থেকে যখন তারা রেসপন্স করবে না, তখন কিন্তু তারা একটা সময় এসে কিন্তু আপনাকে রিজেক্ট দিয়ে দিবে। তখন আবার ইতালি এম্বাসি VFS গ্লোবালের বলবে যে আপনাকে রিজেক্ট এসএমএসটা, যেটা সরাসরি ready for collection SMS, পাসপোর্টটা সাবমিট করতে বলবে না, just ready for collection SMS দিবে। তো এখন আপনার মালিকের কাছে অলরেডি চলে গেছে গা, মাধ্যমও বলতেছে না, কারণ কি তারা আপনার কাছ থেকে টাকা পয়সা নিচ্ছে। যদি এখনই বলে দেয় তাহলে এই টাকাগুলো এখন আপনাদের দিতে হইব বা আপনি চাইবেন। তো এই জন্য তারা এখনও বলতেছে না। অলরেডি অনেকের মালিকের কাছে এবং কি তার মাধ্যমেও জেনে গেছে যে আপনি যাইতে পারবেন না ইতালিতে, আপনাকে রিজেক্ট করে আইছে, কিন্তু তারা এখনও বলতেছে না। কারণ ওই যে VFS global থেকে যখন একটা সমাধান বা একটা অ্যান্সার দিবে তখনই আপনাকে বলবে বা তখন আপনি দেখতে পারবেন। কিন্তু এর আগেও যদি কাজ না করে, দেখেন তারা যদি কাজ না করে তারাই বুঝতে পারবে। এখন আপনি পরীক্ষার হলে গিয়েছেন, আপনার পরীক্ষা লেখেন নাই, খাতায় কিছুই লেখেন নাই, আপনার পরীক্ষার রেজাল্ট দিবে আরও 2-3 মাস পর, কিন্তু আপনি এখনই জানেন যে আসলেই আপনি তো একটা অক্ষরও লেখেন নাই। এখন আপনি ফেল করবেন না পাস করবেন, এটা রেজাল্টের অপেক্ষায় বসে থাকতে হইব। অবশ্যই আপনি তো জানেনই যে আপনি লেখেন নাই, আপনি ফেল করবেন। তো আপনি ওই 2 মাস পরও কিন্তু আইসা ওই আপনি ফেলেই দেখাইব, তখন তার পাস দেখাইব না। তো এখন অলরেডি মালিকের কাছে ক্যান্সেল চলে গেছে গা। তো আসলে তারা বলতেছে না, সবাই বলতেছে ভালো ভালো। এখন যেই মালিকগুলো কাজ করবে তারা তো কাজ করবে। এখন যে কোন মালিকগুলো কাজ করবে বা কোন মাধ্যমগুলো কাজ করবে এগুলো তো আপনি বাংলাদেশ থেকে বুঝতে পারবেন না বা ইতালি থেকেও বুঝতে পারবেন না। আসলে কার ভিতরে কি আছে এগুলো বোঝার ক্ষমতা আসলে আমাদের নাই, একমাত্র আল্লাহ ছাড়া। তো এইরকমটাই বলবো যে পরীক্ষা দিয়ে আসছেন কিন্তু লেখেন নাই কিছু, কিন্তু ওই 2 মাস পর রেজাল্ট দিলেও কিন্তু আপনার রিজেক্ট। তো এখন মাধ্যমগুলোও আপনাদেরকে বলতেছে না, জাস্ট টাকাগুলো তাদের কাছে আছে, টাকাগুলো বললে তো দিয়ে দিতে হইব। আর এখন তারা তো এটা রাখতে পারবে না। যখন VFS global আপনাকে জানাই দিবে যে আপনার রিজেক্ট, মানে আপনার স্ক্যান পাসপোর্ট যদি জমা থাকে বা রিটার্ন পাসপোর্ট এনে থাকেন, টোটালি আপনার পাসপোর্ট যদি আপনার কাছে থাকে, মানে আপনার মেন পাসপোর্ট বই যদি আপনার কাছে থাকে, আর যদি ready for collection SMS আসে, তার মানে কি 100% রিজেক্ট। আপনার পাসপোর্টটা যেহেতু সাবমিট করতে বলে নেই, আর সাবমিট করতে বললে যদি এইরকম লেখা দেখেন যে your visa ready, request your passport VFS Global submit, তাহলে আপনি আবারও পাসপোর্ট সাবমিট করবেন, আবার ভিসা কালেক্ট করার জন্য ready for collection SMS দিবে, তার মানে কি 100% ভিসা। আর যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে বসে আছেন, আপনাদের মধ্যে অনেকে অ্যাপয়েন্টমেন্ট পাইতেছে, আসলে অনেকেই পায় না। যে শহরগুলো থেকে, ওই যে কোম্পানি অঞ্চল শহরগুলো থেকে ওরকমভাবে অ্যাপয়েন্টমেন্টও দেয় না। স্ক্যান পাসপোর্ট তাদেরও একটা সমাধান হইতেছে না, রিটার্ন পাসপোর্ট তাদেরও একটা সমাধান হইতেছে না। এখন রিজেক্ট পাইবে এই শহরগুলো থেকে বেশি। তো রিজেক্ট নিয়ে যখন কাজগুলো করবে তখন দ্রুত সমাধান দেওয়া সম্ভব হইব। আসলে এখন রিজেক্ট নিয়ে কাজ করতেছে না ওরকমভাবে, রিজেক্টই দেখতেছি না। তো পিছনে আগস্ট মাস চলে গেছে, তো এখন চলতেছে সেপ্টেম্বর। তো আশা করি সেপ্টেম্বরে যদি ওই রিজেক্ট নিয়ে কাজ করে, তো এই রিজেক্ট নিয়ে আসলে কাজ করে না কেন আসলে বুঝতেছি না। তারা যদি নিষ্পত্তি করতে চায় অবশ্যই রিজেক্ট নিয়েও কাজ করতে হইব। তো আসলে এখন ভুক্তভোগীদের একটাই চাওয়া পাওয়া যে দ্রুত একটা সমাধান দিয়ে দিবে। তো আসলে আপনারা অপেক্ষা করেন, দেখেন কি করে। এই সেপ্টেম্বর মাস আসছে, তো আশা করি সেপ্টেম্বরের মধ্যে অলরেডি ভালো একটা সমাধান হয়ে যাবে। তো রিজেক্ট নিয়ে কাজ করলে আমি মনে করি দ্রুত সমাধান দেওয়া সম্ভব। তো আজকে ভিসার আপডেট হলো যে আজকে 1ই সেপ্টেম্বর 2025 রোজ সোমবার। তো আজকে মোট রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবালের পাসপোর্ট সাবমিট সংখ্যা ছিল 35টি প্রায়, মোট রিজেক্টের সংখ্যা ছিল 10টি প্রায়, মোট ভিসার সংখ্যা ছিল 120টি। এর মধ্যে ফ্যামিলি ভিসা ছিল 65টি, এগ্রিকালচার ভিসা 37টি, স্পন্সর ভিসা 13টি, ডোমেস্টিক ভিসা একটাও হয় নাই, ট্যুরিস্ট ভিসা তিনটি, বিজনেস ভিসা একটাও হয় নাই, স্টুডেন্ট ভিসা দুইটি। প্রতিনিয়ত ভিসা হইতেছে এবং কি রিজেক্টের সংখ্যা কম। তো আসলে রিজেক্টের সংখ্যা দ্রুত কাজ করুক, এটাই আমরা চাই। আর আসলে ভুক্তভোগীরা আর কতদিন অপেক্ষা করবে? অপেক্ষা করতে করতে আজকে 2023 সাল থেকে 24 সাল, 25 সাল অলরেডি শেষ হয়ে যাবে, আর কত অপেক্ষা করবে? তবে বেশি ভোগান্তি শিকার হইব যে আসলে ইতালিতে থেকেও অনেকের রিলেটিভ অনেক দালাল ধরে কাজ করতেছে, তারাই কিন্তু আসলে ভোগান্তি শিকার হইতেছে। আসলে আপনি বাংলাদেশ থেকে বলতেছেন যে এটা করেন ওইটা করেন, তো আপনার মাধ্যম আবারও দালাল ধরছে, তো তাকে বললে তারা ওরকমভাবে কাজ করতে পারতেছে না। তো আসলে তারাই ভোগান্তি শিকার হইতেছে। তো অপেক্ষা করেন, আসলে ডিসেম্বর পর্যন্ত দেখেন, আশা করি এর মধ্যে একটা সমাধান পেয়ে যাবেন। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।